নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ভাজা পিঠে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটি ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভাজা পিঠে বানানোর জন্য প্রথমে একটা পাত্রে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। ওই একই বাটির মাপ করে হাফ বাটি ময়দা দিয়েছি। এবার যতটা ময়দা নিয়েছি তার অর্ধেক সুজি নিয়েছি। তারপর অল্প নুন, হাফ চা চামচ মৌরি আর ওই একই বাটির মাপ করে এক বাটি গ্রেট করা পাটালি গুড় নিয়েছি। তারপর উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর দেখুন ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে, তাই আবারও উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে একটা খুব মোটাও নয় আবার পাতলাও নয় একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এই রকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা বানাতে হবে। এবার তেল গরম করে মাঝারি আঁচে ভেজে নেব। জোর আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে আর ওপরটা পুড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে লুচির মতো আস্তে আস্তে পিঠেটা ফুলে যাচ্ছে। এইভাবে করে একটা চামচ দিয়ে তেলটা একটু ওপরের দিকটায় দিতে হবে, তাতে ওপরের দিকটাও ভালোভাবে ভাজা হবে। একটা পিঠে হয়ে গেল। একই রকমভাবে বাকি পিঠেগুলো একে একে ভেজে তুলে নেব। রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।